সামনে ক্লিয়ার করেন, এই সামনে ক্লিয়ার।
আত্মার মাগফিরাত কামনা করি যে মান্না ভাই আল্লাহ তাআলা বেহেশত। এবং একটা কথাই বলবো যে মান্না ভাইয়ের মতন যদি দর্শক সবাইকে ভালোবাসে, তার যে অর্জন সেটাই হচ্ছে শিল্পীর অর্জন, যে মান্না ভাইয়ের মতন সবাই তাকে ভালোবাসে।
তার ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন? তারা আপনাকে খুব ভালোবাসে।
তার ভক্তদের উদ্দেশ্যে এটাই বলবো, সারা জীবন যেমন মান্না ভাইয়ের প্রতি আপনাদের কৃতজ্ঞতা ভালোবাসা আছে, এরকম বাংলাদেশের চলচ্চিত্রের প্রতি আপনাদের কৃতজ্ঞতা ভালোবাসা থাকবে।
আরে কাজ করতেছি, পরে ফোন দিতেছি।
জি, thank you, thank you. জি,
বাংলাদেশে আপনার অনেক
শাহিন ভাইকে তো মজনু ভাই, মানে প্রতি ওয়ার্ডে মজনু ভাই, মজনু ভাই, মজনু, পুরা পুরা টিম বলে যে একটাই মানুষ আছে এখানে, মানে আর বুক মেলাই কত অনেকদিন পরে দেখা হয়েছে, বাবার শুটিং শুরু হচ্ছে ইনশাল্লাহ। ওকে ভাই, ভালো থাকেন। আরে ভাই এইখানেই উঠাও, তিরিশ সেকেন্ড আপনিকে আসছি, এটাও আমাদের ভালোবাসা। আর ভালোবাসা দিবস মানুষ জানে ফোরটিন ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আর আমাদের মনের মধ্যে প্রতিদিনই ভালোবাসা। এই কারণে আমি আমার ওয়াইফকে বিয়ের আগের থেকেও ভালোবাসি, তখন গার্লফ্রেন্ড ছিল, এখনো ভালোবাসি, বউ দুই বাচ্চার মা এখনো ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি এবং মরা পর্যন্ত ভালোবাসবো।
ভাই একটা আচ্ছা, আহ, বিয়ের পর ভাবির সাথে চোদ্দই ফেব্রুয়ারি কিভাবে উদযাপন করছেন একটু জানতে চাই আসলে।
ওকে, আর চোদ্দোই ফেব্রুয়ারি না, বললাম না প্রতিদিনই ভালোবাসি।
চোদ্দ ফেব্রুয়ারিটা বিশেষভাবে উদযাপন করছেন কিনা?
না, আমরা ম্যাক্সিমাম টাইমে দেশে থাকলেও একসাথে ঘুরতে বেরোই, আর যদি বিদেশে থাকি তো বিদেশেই থাকি। আমি আমার ওয়াইফকে প্রতিদিন ভালোবাসি।
বিয়ের আগের যে অনুভূতিটা ছিল, বিয়ের পরও কি সেম অনুভূতিটা কাজ করে?
বিয়ের আগে অনুভূতি কম ছিল ভালোবাসা, বিয়ের পরে বেড়ে গেছে, আর বাচ্চা হওয়ার পর আরো বেড়ে গেছে।
বিয়ের আগে ভালোবাসা দিবস আহ, আপনার সাথে বর্ষা আপুর সাথে।
ভালোবাসা দিবসে আমরা শুটিং করি, এরকম হতো, রাত্রেবেলা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান করা হতো। বাট যখন ও বাচ্চার মা হয়ে গেল তখন আরো ভালোবাসা বেড়ে গেল, রেসপন্সিবিলিটি বেড়ে গেল, শ্রদ্ধা বেড়ে গেল, ভালোবাসার সাথে শ্রদ্ধা যোগ হলো। হ্যাঁ, এই তো ভালোবাসা। চলেন
ভাই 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 সামনে যান, আপনারা সামনে যান, আর একটু সামনে যান,
আর ওইদিকে
বলেন যে স্যার ঢুকছে।
একটু যাবেন ভাই। ইউটিউবে আপনারা একটু আপনারা একটু সামনে যান, সামনে
ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে যান, ব্যাগে যান।
মানে
জামাল ভাই, এদের নিয়ে আরেকটু আগে যান তো আপনি।
ভাই, আপনারা একটু আগে যান, আগে যান, আর
ভাই আর পিছিয়ে যান। আপনি একটু আগান, তাইলে এরা আগায় যাবে, অটো আগায় যাবে।
যান যান ভাই, আপনারা সামনে যান, দেখেন যান।
জামাল ভাই, আপনি ক্যামেরার সামনে একটু আগায় যান।
হ্যাঁ
হ্যাঁ, তুলতে আছে তুলো।
জামাল ভাই
আজকে কষ্ট দিলাম আমরাই।
না, এ তো ভালোই তো, হাঁটাহাঁটি
স্যার, আমরাও কিন্তু কষ্ট করছি, সকাল থেকে আপনার জন্য ওয়েট করতেছি।
ভালো করছে, হাঁটাহাঁটিটা হচ্ছে, হাঁটাহাঁটিটা হচ্ছে।
ভাই আপনারা একটু সামনে যান, নাহলে কিন্তু আমি সামনে দাঁড়াবো, আপনারা ছবি তুলতে পারবেন না।
আমার আজকে সকালে কার্ডিও করো, কার্ডিও,
আপনারা একটু সামনে যান।
সামনে নানাশা আছে।
হ্যাঁ কার্ডিওটা হচ্ছে।
কেমন আছেন ভাই?
যান যান আপনার।
এই যে নেত্রী চলে আসছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
চেয়ারে বসে নাই, চেয়ার ছাড়াই কাটাইতেছে।
না না এখন বসছে
এখন
ম্যাডাম বলে যে আমার চেয়ার দরকার নেই ভাই, আমি কাজ করবো।
হ্যাঁ, ঠিক কথা বলছো।
এত বড় লোকেশন আজ পর্যন্ত
ভাই, আপনারা একটু আগে যান
না, সুন্দর লোকেশন, ফাটাফাটি ফাটাফাটি
ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই
মানুষটা যেরকম বড় এরকম কাজটাও বড় করে
যান ভাই, যান ভাই, আপনারা আগে যান।
ফোন দিছিলাম, নাম্বার এবং টেক্সট লিখছি।
এই সামনে থেকে একটু সাইড হন ভাই, সাইড হন, সামনে থেকে একটু সাইড হন, সামনে জোন ক্লিয়ার।
জ্যাম তো আছেই।
এই সামনে থেকে সব যান যান যান, সামনে যান, আপনি সামনে যান, সামনে যান
ভালো আছেন?
ভাই। আপনার একটু এই মঞ্জু
হুম, তাহলে সবার সাথে একবারে পরে কথা বলবো।
ভাই, আচ্ছা আচ্ছা, যান যান, আপনি সামনে যান ভাই,
আগে খেয়ে নেন, আগে একটু খেয়ে যান না। আরে না,
ওইদিক যাবেন না ভাই, গেট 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 ক্রস করেন না।
কেমন আছেন ভাই?
এই ভাই স্যার ঠিক আছে।
এটা লাগাই দাও।
S Karate T V.